হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো অনেকদিন পরে আসলে বের হলাম ঘোরার জন্য। তো দেখতে পাচ্ছেন রাস্তা কত সুন্দর, এখানকার প্রকৃতিক দৃশ্য। আসলে গ্রামের রাস্তাগুলো খুবই সুন্দর এবং আশেপাশে দেখেন কত গাছ রয়েছে এবং এই গাছের জন্য কিন্তু আমরা ছায়া পেয়ে থাকি। দেখেন বাইরে কত রোদ, কিন্তু এই গাছগুলো আমাদের ছায়া দিচ্ছে। তো এখানকার পরিবেশটা কত সুন্দর দেখেন। আসলে ঘুরলে মানুষের মন ভালো থাকে, এই জন্য আমরা ঘুরতে বের হই। তো আপনারাও সময় পেলে অবশ্যই ঘুরবেন, কারণ ঘোরার মজাটাই আলাদা। তো আমি যখনই ফ্রি টাইম থাকি তখনই ঘোরার জন্য বের হই। তো দেখতেই পাচ্ছেন এখানে কিছু বাচ্চা স্কুলে যাচ্ছে, দেখেন ভ্যানে করে, কত সুন্দর। আর এই আঙ্কেলটা দেখেন বিভিন্ন সবজি এবং কাঁচামাল ভ্যানে করে নিয়ে যাচ্ছে। তো আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর রোদ রয়েছে। তো আশেপাশে দেখেন কত সুন্দর সবুজ শ্যামল প্রকৃতি। আর এই প্রকৃতির মধ্যে আসলে বাইক চালাতে খুবই আনন্দময় এবং ঠান্ডা বাতাস বইছে। কত সুন্দর রাস্তা দেখেন। এখানকার মানুষগুলো দেখেন সাইকেল করে স্কুল মাদ্রাসায় যাচ্ছে এবং তারা এখানকার বিভিন্ন ভ্যান, ইজি বাইক এবং বাইকে চলাফেরা করে। দেখতেই পাচ্ছেন পাশে কত সুন্দর ড্রাগন বাগান এবং ড্রাগন বাগানে আসলে পাখিতে যেন না খায় এই জন্য নেট দিয়ে ঘিরে রাখছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর চমৎকার। আর এই পাশে দেখতে পাচ্ছেন কিছু ছেলে মাদ্রাসায় যাচ্ছে সাইকেলে করে। এই যে সামনে একটা মাদ্রাসা রয়েছে এবং সেখানে তারা পড়াশোনা করার জন্য যাচ্ছে। এটাই সেই মাদ্রাসা, দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা যাচ্ছে এখানে। তা গ্রামের আবহাওয়াটা আসলে খুবই চমৎকার, দেখেন কত সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি পর্যন্তই। আল্লাহ হাফেজ।